ও হ্যাঁ, এটা শিওর বাঘ, এটা শিওর বাঘ। হ্যাঁ, এই যে এই যে এই যে বড় বড় ছাপ, এই যে আমরা এই যে বাঘের পায়ের ছাপ দেখতে পেলাম। বাঘটা আর কি ওই দিক থেকে হ্যাঁ, ঘন্টা দুই আগে না, ঘন্টা দুই আগে গেছে।
ঘন্টা দুই আগে গেছে। ঘন্টা দুই আগে না গেলে বাতাসে তো পাও ভরতো।
একদিন আগে একটা হরিণ খেয়ে গেছিল হ্যাঁ, এবং এই দুইটা অস্থির ধ্বংসাবশেষ কিন্তু এখনো পড়ে আছে।
একটু আগে মাত্র দেখলাম।
হ্যাঁ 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 হ্যাঁ, সম্ভবত সে ভোরের দিকে এই অঞ্চলটা আসে, এসে এবং এখানে পানি খায়, খেয়ে আবার ব্যাক করে। এই যে হরিণটা কিন্তু মোটামুটি বড়ই। আস্তে আস্তে ভাই, দৌড়ানোর দরকার নেই ভাই, দৌড়ানোর দরকার নেই, আস্তে।
আমরা এখন যে স্পটটিতে যাচ্ছি সেই স্পটের নাম হচ্ছে ডিমের চর। এটা হচ্ছে ঠিক বঙ্গোপসাগরের কিনারে অবস্থিত। ওপারে কচিখালি আর এপারে ডিমের চর। আর আমরা যাচ্ছি ডিমের চরে ডিমের রহস্য উদ্ঘাটন করার জন্য। এখন পর্যন্ত আমি জানতাম না যে আমি এত বড় একটা দারুণ অভিজ্ঞতার সাক্ষী হতে যাচ্ছি। আমরা যাচ্ছিলাম ডিমের চর বাঘের এলাকা দেখার উদ্দেশ্যে। এই অঞ্চলটাতে প্রায় সময় বাঘ দেখা যায়। আলহামদুলিল্লাহ আমরাও কিছুটা হলেও বাঘের আভাস পেয়েছি। পুরো ঘটনাটি দেখতে হলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন।
বারবিকিউ হবে রাত্রে, বারবিকিউ হবে।
ডিমের চরে নামার সাথে সাথে প্রথমে যেটা দেখলাম সেটা হচ্ছে লাল কাঁকড়া।
উপর থেকে ছবি নিলে এটা অনেকটা ডিমের মতো দেখা যায়, তাই এর নাম হচ্ছে ডিমের চর।
আচ্ছা, ড্রোন শটে আর কি, ড্রোন।
হ্যাঁ।
ডিমের চরে এক পাশে সুন্দরবন আছে, অনেকে এটা পঙ্খির চর নামেও চিনে। আর এটা হচ্ছে ডিমের চর নামকরণের প্রধান কারণ হচ্ছে এটা যখন ড্রোন শট নেওয়া হয়েছিল বা উপর থেকে দেখতে অনেকটা ডিমের মতো লাগে, দেন সেই জন্য এই জায়গাটার নাম ডিমের চর। এইখানে মা বাঘ আছে, বাঘ অনেকে দেখছে, আমরা যদিও বা দেখি নাই, কিন্তু অনেকের কাছে শুনছি যে এই অঞ্চলটাতে একটা মা বাঘ আছে, বাচ্চা আছে দুইটা। যে হরিণের লম্বা পায়ের ছাপ এই যে দেখা,
সি বিচ থেকে একটু দূরেই সুন্দরবনের কাছাকাছি যেতে আমরা দেখতে পাইলাম বড় বড় হরিণের পায়ের ছাপ।
হরিণটা কিন্তু মোটামুটি বড়ই। কথা বলেন না, কথা বলেন না, আর অনেক কিছু দেখতে পারেন, চুপচাপ। আমরা এখন গহীন সুন্দরবনের ভিতরে ঢুকতেছি, কিছু দেখার ট্রাই করব। প্লিজ কেউ কথা বলবেন না, আস্তে আস্তে এগোচ্ছি। দৌড়ানো লাগতে পারে তো, এই জন্য গোছায় নিচ্ছে হয়তো। দৌড়ানো লাগবে?
দৌড় মারবেন রিটার্ন।
ও ঠিক আছে, আমরা সমুদ্রের দিক দৌড়বো নাকি কিনারের দিক?
তোমাদের এই যে ব্যবহারের প্যাকেট।
আস্তে আস্তে ভাই, দৌড়ানোর দরকার নেই ভাই, দৌড়ানোর দরকার নেই, আস্তে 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 যাবো আমরা। ইয়া, বাঘের পায়ের ছাপ নাকি দেখা গেছে, দেখানোর চেষ্টা করবো।
আস্তে আস্তে যাবো, কেউ মুছে দেবো না বাঘের পায়ের ছাপটা। ও হ্যাঁ, এটা শিওর বাঘ, এটা শিওর বাঘ। হ্যাঁ, এই যে এই যে এই যে বড় বড় ছাপ, এই যে আমরা এই যে বাঘের পায়ের ছাপ দেখতে পাইলাম।
কারণ বালুর উপরে বাঘ মাছ বেশিক্ষণ থাকে না, এটা হয় পানি খেয়েছে।
এটা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নাইলে শিকার করতে।
সবাই আকর্ষণীয় ভাবে দেখতেছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে আমরা ডিমের চরে এসে বাঘের পায়ের ছাপ দেখতে পাইলাম। বাঘটা আর কি ওই দিক থেকে, হ্যাঁ ঘন্টা দুই আগে না, ঘন্টা দুই আগে গেছে।
এটা ঘন্টা দুই আগে গেছে, ঘন্টা দুই আগে না গেলে বাতাসে তো পাও ভরতো।
আমরা আসছি প্রায় 1.5 ঘন্টা হয়ে যাচ্ছে, তাহলে আধা ঘন্টা আগে এখান থেকে বাঘ ঘুরে গেছে।
এইদিকে গেছে।
আমরা কি ওইদিকে যাবো আঙ্কেল?
আমরা না যাই, আমরা ওইদিকে না যাই, ওইদিকে গেছে।
না না, বাঘটা এই দিক থেকে আসছে মনে হচ্ছে না,
দিক যাচ্ছে
এই দিক থেকে আসছে, এই দিক থেকে আসছে। পঙ্খির চরটা এইদিকে, বাঘের আস্তানাটা এইদিকে। আমরা বাঘের পায়ের ছাপ দেখে
এই আপনারা এই বিচে থাকেন, ভিতরে ঢুকেন না।
না, যাবোই না, সামনেই যাবো না।
আর ভিতরে ঢোকার দরকার নেই ভাই।
আর এইখানে এইখানে আর আমরা কোন দিক যাবো?
এই যে
আপনারা ছবি টবি করলে এখানে করেন।
মাই গড, এক্সপ্লোর the বাঘের পায়ের ছাপ একটু আগেই।
এই একটু আগে গেছে, এই দেখেন, এই এখনো ওই ভিজে টুক শুকায় না, ওই যে ভিজে টুক শুকায় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একবারে ভিজা ঢুকে, একদম ভিজা ভিজা।
যেখানে হরিণ আছে সেখানে বাঘ আছে। ও নদী পার
ডিমের চর বা পঙ্খির চরে। হ্যাঁ, এইবার এইখান থেকে
বাচ্চা ছিল সাথে, ওই ছোট বাচ্চা বসে এটা ধর, এটা
বাচ্চা ছিল সাথে
না না, এক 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 মেয়েটা মেয়ের এ তো পাড়া বড় করে নাই, বুঝছেন?
না, একই একই একই, ও একাই আসছিল। হ্যাঁ, এই যে
এত রিল্যাক্স আছে, যখন বড় করবে ডাবল হয়ে যাবে। আচ্ছা, আপনারা এখানে গাছের এখানে ছবি টবি করেন, আমি দাঁড়ানো আছি, বুঝলেন? বাইরে আর না যাই, তারপর আমরা ব্যাক করব।
যাই হোক, আমরা ভিতরে গেছি, বুঝছেন বিষয়টা? আমরা ভিতর থেকে বাবা ভাগ্যটা আল্লাহ বাঁচাইছে।
বাঘটা মাঝারি আকৃতির মনে হচ্ছে, এটা একদম ছোট না বড় না, ঠিক আছে? বাঘ মাছটা একটু দেখাও, বাঘ মাছটা ভালো করে দেখাও, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখাইছি, এই যে একদম ক্লিয়ার।
এই যে ডিমের চরে
একদিন আগে একটা হরিণ খেয়ে গেছিল।
একটু আগে মাত্র দেখলাম না দূর থেকে সেই হরিণ।
হ্যাঁ, এবং এই দুইটা অস্থির ধ্বংসাবশেষ কিন্তু এখনো পড়ে আছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
আসলে অনেকে মনে করে বাঘ আর নাই, কিন্তু সুন্দরবনে যেখানে হরিণ আছে সেখানেই বাঘ আছে।
আমরা ডিমের চরে এসে অবশ্যই বাঘ দেখতে না পেলেও বাঘের পায়ের ছাপ, এটাই আমাদের অর্জন এই ট্যুরের।
পায়ের ছাপ দেখতে পারছি। হ্যাঁ, আমরা তাহলে বুঝলাম যে এই অঞ্চলটায় বাঘ আছে, বাঘ আছে।
বাঘ আছে, যেহেতু হরিণ আছে এই অঞ্চলে বাঘ আছে, অবশ্যই বাঘ আছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে এইটা কিন্তু দেখলেই বোঝা যাচ্ছে যে হয়তো বা বাঘটা বেশি বড় না, মাঝারি সাইজের হবে, তেমন একটা বড় না, তাহলে বাঘের পায়ের ছাপটা আরো বড় হইতো। যাই হোক, এটা হচ্ছে পঙ্কির চর। ডিমের চর থেকে আমরা হাঁটতে হাঁটতে পঙ্কির চরের দিকে আস্তে আস্তে দেখলাম আর কি যে বাঘের পায়ের ছাপটা। সম্ভবত সে ভোরের দিকে এই অঞ্চলটা আসে, এসে এবং এখানে পানি খায়, খেয়ে আবার ব্যাক করে। এই যে আমরা পায়ের ছাপ দেখছি, আমরা পায়ের ছাপ দেখে ওদিকেও গেছিলাম, ফরেস্টার নিষেধ করলো যে না, সামনে যাওয়ার দরকার নেই, এটাই বাঘের অঞ্চল, সামনের দিকে না যাওয়াই নিরাপদ। সেই জন্য আমরা এখানে বাঘের পায়ের ছাপটা দেখতেছিলাম আর কি।
আমি নিজের চোখে বিশ্বাসই করতে পারতেছিলাম না যে আমি বাঘের পদচিহ্ন দেখেছি। যাই হোক, আলহামদুলিল্লাহ, এটা সবার কপালে থাকে না। আমরা পঙ্খিচর থেকে ফেরার পথে সানসেটটাও সুন্দরভাবে দেখতে পাই। প্রকৃতির এই অপূর্ব সৌন্দর্য যা আপনি না দেখলে বুঝবেন না। যাই হোক, এই ভিডিওটা এ পর্যন্তই। এত সময় সাথে থাকার জন্য ধন্যবাদ। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকুন, অন্যকে ভালো রাখুন। আল্লাহ হাফেজ।